সারা বছরের প্রতীক্ষার পর প্রতি বছরের মতোই আগামী আঠারোই ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে বিশ্ব মুসলিমদের পবিত্রতম মাস মাহে রমজান। সংযমের এই মাস জুড়ে বিশ্বের সকল মুসলিম পরিবারের মতো বাংলাদেশের ঘরে ঘরেও ইফতারের টেবিল ভরে ওঠে নানা পদের খাবারে। আর সব ইফতারের মধ্যে অন্যতম প্রধান ও অপরিহার্য খাদ্য হলো খেজুর। খেজুরের কথা উঠলেই অনেকের মনে আসে বাড়তি দামের চিন্তা। তবে চট্টগ্রামের ফলমন্ডিতে সরেজমিনে ঘুরে দেখা গেছে, এবছর পর্যাপ্ত মজুদ থাকার কারণে গত বছরের তুলনায় দামও কিছুটা কমেছে।
আপনি ইন্ডিয়ার মধ্যে ডিটি হলো যে একশো আঠারো টাকা, আমাদের এখানে এতে ছোট বল বেশি, তো ডিটি বেশির কারণে মালের দাম একটু বেশি, সেজন্য গ্রাহকেরা কম নিচ্ছে। দুই একটা খেজুরে যায় একটু দাম বাড়ছে, সেটা কম import হয়েছে, আরগুলো অ্যাভেলেবেল আছে মোটামুটি। প্রথম পনেরো দিনে ব্যবসা বাণিজ্য যেটুকু হয় আর কি, এরপরে তো অনেক টাইমে দেখা গেছে আমরা মাল থাকি গেছে, এবছর মাল ওই বছর বেচতেছি, লস হইতেছে।
সরকার আমদানি শুল্ক কমিয়ে বাজারে স্বস্তি আনার চেষ্টা করেছে, তবু সাধারণ ক্রেতাদের অভিযোগ খুচরা বাজারে তেমন সুবিধা হয়নি। ফলে ইফতারের এই গুরুত্বপূর্ণ পণ্য কিনতে গিয়ে সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ছে।
মানে গতবার থেকে এইবার দাম কিছু বেশি, বুঝছেন? মানে কার্টনের দাম মোটামুটি কিছু নিয়ন্ত্রণ আছে, বস্তার দাম বেশি, বস্তার যে খেজুরটা, ভিজা খেজুরটা।
আমরা বস্তার খেজুর নিচে একশো ষাট পঁয়ষট্টি, এবছর আপনার একশো আশি নব্বই টাকা কেজিতে, চিনি। এবং দাবাস খেজুর মিল মিলতাছে না, দাবাস খেজুর ঢাকাতেও নাই, চট্টগ্রামও নাই, সিলেটও নাই। আর খেজুরের দাম এবার একবারে বেশি একটু।
একুশ নভেম্বর জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর খেজুরের আমদানি শুল্ক পঁচিশ পার্সেন্ট থেকে কমিয়ে পনেরো পার্সেন্ট করেছে। অগ্রিম আয়কর দশ পার্সেন্ট থেকে কমিয়ে তিন পার্সেন্ট করা হয়েছে, আর পাঁচ পার্সেন্ট আগাম কর সম্পূর্ণ প্রত্যাহার করা হয়েছে। ফলে আমদানিও উল্লেখযোগ্যভাবে বেড়েছে। চট্টগ্রামের ফলমন্ডি বাজার ঘুরে দেখা গেছে, জাহিদি খেজুরের দাম কেজিতে এখন দুইশো থেকে দুইশো আশি টাকা, যা গত বছর ছিল তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা। মরিয়ম, কালামি, দাবাস, তিউনেশিয়া ছররা, ইরাকি নাগাল ও মাপরুর জাতের খেজুরের দামও অনেকাংশে কমেছে। তবে খেজুরের রাজা খ্যাত আজোয়া খেজুরের দাম গত বছর ছয়শো চল্লিশ থেকে আটশো টাকায় বিক্রি হলেও তা এবছর বেড়ে দাঁড়িয়েছে তেরোশো টাকায়। ম্যাটজুল ও বস্তা খেজুরের দামও দ্বিগুণ হারে বেড়েছে। দুই হাজার পঁচিশ সালে কেজি প্রতি একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকায় বিক্রি হওয়া বস্তা খেজুর বর্তমানে বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকায়। বিশেষ করে বস্তা খেজুর খুচরা বিক্রেতাদের কাছে সবচেয়ে জনপ্রিয় হয়, তারা এখন পড়ছেন বিপাকে।
এখানে আড়তে এসে আমার কাছে তবুও দাম বেশি লাগতেছে, কারণ এখানে বেশি লাগতেছে আমার কাছে, কারণ এগুলা পাঁচ হাজার পাঁচশো বলতেছে, এখানে পাঁচ কেজি খেজুর। হ্যাঁ, তো এখানে যদি এই অবস্থা হয় তাহলে আমরা ভ্যান গাড়িতে বা বিভিন্ন ছোট ছোট দোকানগুলোতে এর চাইতে তো বেশি পাবো, কারণ ওরা তো দাম কমায় দিবে না। ওরা এখানে আর আমার কাছে বেশি লাগতেছে। এখন একটু দাম বাড়তি রাখবে, ওরা কমাবে কিছুদিন পরে।
রমজানের জন্য একদম কম্পালসারি একটা বিষয় হচ্ছে খেজুর, সেহরি বলেন ইফতার বলেন প্রত্যেকটা ক্ষেত্রেই। তো সেক্ষেত্রে এটা যেহেতু বাধ্যতামূলক একটা বিষয়, গরিব থেকে ধনী একেবারে সর্বস্তরের মানুষ যেহেতু এটা খায় বা পছন্দ করে, রমজানে এটা চাহিদা বেশি থাকে, সেও সেই অর্থে এটার দামটা আরেকটু যদি নিয়ন্ত্রণে রাখা যায় সব স্তরের মানুষের জন্যই ভালো হবে।
চট্টগ্রাম বন্দর সূত্রে জানা গেছে, দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বরের সময়ে সাতষট্টি হাজার তিনশো তেইশ টন খেজুর আমদানি হয়েছিল, যা দুই হাজার চব্বিশ সালে বেড়ে দাঁড়িয়েছে পঁচাত্তর হাজার দুশো বিশ টনে। চলতি বছরের জানুয়ারিতেও আমদানির পরিমাণ ছিল পাঁচশো উনিশ টন। শুল্ক কমানোর কারণে আমদানির হার বেড়ে দাঁড়িয়েছে তেইশ শতাংশে।
সৌদি থেকে যে মালগুলো আসে ওগুলো মজুদ যথেষ্ট পরিমাণ আছে, অন্য বছরের তুলনায় বেশি। কিন্তু দুবাই থেকে যে মালগুলো আছে অন্য বছরের তুলনায় কম আছে, কারণ অন্য বছর দুবাই মাল বেশি বেশি থাকে, এবছর দুবাই মাল ওখানে দাম বাড়তি, যার কারণে এখানে মানে একটু শর্ট আছে। শুল্ক হার যে সময় আমাদের কমাইছে ওই সময় অনেক লোকের মাল দেশে চলাচ্ছে, ওটা বেশি শুল্ক দিয়ে বাইর করছে, ঠিক আছে, ওটা ইয়াতে স্টোর রাখছে, গোডাউন রাখছে, ওগুলো আবার বাই করতেছে। ওইটা শুল্ক হারটা যদি আরো ছয় মাস আগে বা সারা বছর এক সমান থাকে তাহলে প্রাইসটা এরকম আর আপ ডাউন করবে না।
তবে বড়ই, আম্বারা, সাফাবি ও শুক্ককারী জাতের খেজুরের দাম গত বছরের মতো রয়েছে। রমজানের আগমনে খেজুরের দাম প্রত্যেক বছরই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। এবার কিছু জাতের দাম কমলেও কিছুতে উত্থান দেখা গেছে। সব মিলিয়ে পর্যাপ্ত মজুদের কারণে বাজারে স্বস্তি ফিরলেও খরচ নিয়ন্ত্রণের বিষয়টি এখনো গুরুত্বপূর্ণ হয়ে আছে। Mumtahina Chowdhury, C T G Post, Chattogram.